আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসিয়া বিনতে মুয়াহিম প্রাচীন মিশরের ফিরাউনের দ্বিতীয় রাইসিস ফিরাউন তার স্ত্রী ছিলেন। তিনি ছিলেন এক আল্লাহ বিশ্বাসী মহর্ষি নারী এবং ছিলেন মানুষের প্রতি দয়া ও সহানুভূতিশীল। তার স্বামী ফেরাউন নিজেকে স্রষ্টা বলে দাবি করত। সে ছিল খুবই অত্যাচারী ও বদমেজাজি একজন বাদশাহ। অহংকারী ও দাম্ভিকতায় পরিপূর্ণতা ছিল তার মসনদ। সে সময় মানুষকে আল্লাহ বিশ্বাসী ও ফেরাউনের উদ্ভূত অত্যাচার থেকে মুক্ত করার ব্রত নিয়ে পৃথিবীতে নবী মুসা আলাইহিসসালাম আগমন করেন। আল্লাহ মুসা আলাইহিসসালামকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন। আল্লাহর আদেশে শিশু মুসা তার মা তাকে বিশেষ ব্যবস্থাপনা করে কাঠের সিন্দুকে ভরে নীল নদে ভাসিয়ে দেন। এই সিন্দুক ফেরাউনের স্ত্রী আসিয়ার হস্তগত হয়। শিশু মুসার অপূর্ব এই সুন্দর চেহারার আসিয়ার তার মনে দাগ কাটে। মাতৃত্বের আকাঙ্ক্ষায় প্রবলভাবে জেগে ওঠে তার লালন পালনের দায়িত্ব নেন তিনি। পুত্র সন্তান দেখে ফেরাউন চটে যায়, কিন্তু তার স্ত্রীর ব্যক্তিত্বের কাছে হেরে যায়। আসিয়ার কাছে রাজকীয় এই মুসনদ এবং মুসা লালিত পালিত হয়ে থাকেন। আসিয়া লাভ করেন মুসা আলাইহিসসালামের পালক মাতা হওয়ার গৌরব। ফেরাউনের স্ত্রী বলল, এই শিশু আমার ও তোমার চোখ শীতলকারী, তাকে হত্যা করো না। এ আমাদের উপকারে আসতে পারে, অথবা তোমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করতে পারো। আসিয়া ছিলেন ধনী পরিবারের মেয়ে, ভদ্র, শালীন, দয়ালু ও জ্ঞানী। ফেরাউনের স্ত্রী ছিলেন ঠিকই, কিন্তু ফেরাউনের দুশ্চরিত্রার কোনো স্বভাব তাকে গ্রাস করতে পারেনি। অত্যাচারকে ঘিরে থেকেও তিনি ছিলেন মানববাদী ও মানুষের চিত্তসুখ। তিনি ছিলেন একজন নবীর পালক মাতা। এসব বিষয়ের গুণই তাকে এক আল্লাহ বিশ্বাসী হতে সাহায্য করেন। তিনি মুসা আলাইহিসসালাম এর ধর্ম গ্রহণ করেন, এক আল্লাহর ওপর ঈমান আনেন। এদিকে ফেরাউন ছিল মুসা আলাইহিসসালামের পরম শত্রু। নিজের স্ত্রীর ও অন্যের উপাসনা করে। এমন খবর জানতে পেরে ফেরাউন স্ত্রীকে বোঝাতে থাকে, নিজের বিশাল সাম্রাজ্যের প্রজাদের কথা বলেন। কিন্তু আসিয়া সত্য ধর্মের ওপর পাহাড়ের মতো অবিচল ও অটল থাকেন। ফেরাউন দেখল কাজ হয় না।
স্ত্রী ফিরে আসছে না তার দলে। সে বিশেষ লোকদের সঙ্গে পরামর্শ করে আসিয়াকে হত্যার আদেশ দেন। ফেরাউনের সৈন্য সামন্ত তার হাত পা কাটার উদ্দেশ্য করেন। সূর্যি মূলত তাকে দেখেন। অন্যের চেয়ে কঠিন শাস্তি দেওয়া হবে তাকে। দেহ রক্তাক্ত হয় এবং ক্ষতবিক্ষত হয় শরীর। ধৈর্যহারা হননি তিনি, ঈমান ছাড়েনি। জীবন বিনিময়ে ঈমানের রক্ষা করেন তিনি। দুনিয়া ও রাজপ্রাসাদের বিনিময়ে আল্লাহর কাছ থেকে প্রার্থনা করেন জান্নাতে আল্লাহর পাশে একটি ঘর।